আজকে আপনাদের জন্য এক মাস পুরনো একটা ভিডিও নিয়ে এসেছি। সো হ্যালো, কেমন আছেন সবাই? আমি বৃষ্টি আর আপনারা দেখছেন Chocolady। তো যে ভিডিওটা দেখছেন এটা প্রায় এক মাস আগে শ্যুট করা। আমি অক্টোবরের শেষে আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, তখনই ভিডিওটা শ্যুট করেছি। নানা কারণে তখন এই ভিডিওটা এডিট কিংবা আপলোড কোনোটাই করা হয়নি। তো অক্টোবরের শেষের দিকে আমি যখন বাবার বাড়িতে গিয়েছিলাম, আমার পছন্দের মাছ খাওয়াবে বলে আমার বোন নিজে বাজারে গিয়ে একটা মাছ কিনে এনেছিল এবং নিজের হাতেই সেই মাছটা কেটেছিল। তা আমি ভেবেছিলাম যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। পরে নানা কারণে, নানা বিপর্যয়ের কারণে আমার ভিডিওটা আপলোড করা হয়নি। তো আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেকেই আছে পাঙ্গাস মাছ দেখলেই নাক সিটকায়, কিন্তু আমার পাঙ্গাস মাছ খেতে খুবই ভালো লাগে। আমার মনে হয় অনেকে পছন্দও করে মনে, কিন্তু আসলে সামনাসামনি বলতে চায় না, কারণ সবাই খুব নাক সিটকায়। তো যাই হোক, আমি তো খেতে খুবই পছন্দ করি। আর তাই বাবার বাড়িতে গেলে আমার আব্বু, আম্মু বা আমার বোন যেই পারে আমাকে পাঙ্গাস মাছ অবশ্যই কিনে খাওয়ায়, কারণ আমার শ্বশুর বাড়িতে ওরা পাঙ্গাস মাছ পছন্দ করে না কেউ। তো এই মাছটা প্রায় 1 কেজি 800 গ্রাম সাইজের একটা মাছ আমার বোন নিজে পছন্দ করে কিনে এনেছিল বাজার থেকে এবং নিজের হাতেই কাটবে এটা। এখানে পুরা কাটার ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়েছি। ও খুব সুন্দর করে মাশাআল্লাহ মাছ কাটতে পারে, কিন্তু আমি মাছ কাটতে পারি না। কাটতে পারি না তা না, মানে কাটলেও ঠিক তেমন সুন্দরভাবে পিসগুলো হয় না। আপনার ভিডিওতে দেখবেন আমার বোনের হাতে কাটা মাছের পিসগুলো কিন্তু অনেক ভালো হয়েছে। আপনারা কে কে মাছ কাটতে পারেন বলেন তো আমাকে কমেন্টে, আর কারা কারা পারেন না সেটাও অবশ্যই জানাবেন। থালাতে যে পাতাগুলো দেখছেন না, এগুলো দিয়ে মাছটা ঘষে পরিষ্কার করেছে আমার বোন। এখানে আছে বাঁশপাতা আর ওই যে বড় পাতা যেটা, ওইটাকে আমি ডুমুর পাতা বলি, বাট এক্স্যাক্ট ওটা কী পাতা আমি ঠিক জানি না। তো গ্রামের দিকে এই পাতাগুলো পাওয়া যায় আর ইজিলি খুব মাছ ঘষে পরিষ্কার করা যায়। আর নইলে পুকুর ঘাট তো আছেই, পুকুরের সিঁড়িতে গিয়েও মাছ ঘষে ঘষে অনেকে পরিষ্কার করে। শহরের দিকে মাছ পরিষ্কার করা নিয়ে একটু সমস্যায় পড়তে হয়, যেহেতু সেখানে ঘষার জন্য কিছু থাকে না। তো আপনারা কে কীভাবে মাছ পরিষ্কার করেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যখন রেসপন্স করেন তখন ভিডিও দিতে একটা স্পৃহা কাজ করে, আর নইলে একদমই ইচ্ছা করে না যে ভিডিও দিই।
ভিডিও বানাতে আমার খুবই ভালো লাগে, রান্না করতে আমার যেমন ভালো লাগে, ভিডিও বানাতেও তেমনই ভালো লাগে। দুটোই আমার জন্য থেরাপির মতো কাজ করে। কিন্তু আসলে কেউ রেসপন্স না করলে কিংবা কেউ কিছু না বললে, কমেন্ট না করলে তখন আর ভালো লাগে না, ইচ্ছা করে না ভিডিও বানাতে। তো আপনারা অবশ্যই জানাবেন আপনাদের ভিডিওগুলো দেখতে কেমন লাগে, আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, রেসিপি দেখতে চান নাকি ভ্লগ টাইপের ভিডিও আপনাদের দেখতে বেশি ভালো লাগে, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। তো আমার মনে হয় আমার বোন আমার চাইতে অনেক কাজে অনেক বেশি এগিয়ে আছে। যেমন সে কিন্তু মাছ মাংস সবই খুব ভালোভাবে কাটতে পারে, আর মাশাআল্লাহ ওর রান্নাও ভালোই মজা। তো আমি শুধু রান্নাই করতে পারি, আর মাছ মাংস কাটা আমাকে দিয়ে হয় না। মুরগিটা তবুও একটু কাটতে পারি, কারণ মুরগি কাটায় ঝামেলা কম, কিন্তু মাছের বেলায় আমি একদমই জিরো দিব নিজেকে। তো এই তো দেখেন ও খুব সুন্দর করে পিসগুলো করছে। মাছ কাটাতে 10-এ ওকে আপনারা কত দিবেন আমাকে কমেন্টে জানান। আসলে শীতকাল শুরু হয়েছে তো, আর তার সাথে শুরু হয়েছে আমার সর্দি কাশিও। কাশিটা একটু কমেছে, কিন্তু ওই যে গলার ধরা ধরা ভাবটা এখনও যায়নি। তো সেজন্য আসলে এটাও একটা কারণ যে গলা বসেছিল দেখেও ভিডিওতে ভয়েস দিতে পারিনি আমি এতদিন। আজকে তাও নিজেকে অনেক কষ্ট করে অনুপ্রেরণা জুগিয়ে আমি ভয়েস দিতে বসলাম। এত কিছুর পরেও যখন ভিডিওতে রেসপন্স পাবো না, তখন তো খারাপ লাগবেই, তাই না? তো আপনারা অবশ্যই রেসপন্স করবেন আর আমাকে জানাবেন আমার ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে। আর আমার বোনকে মাছ কাটাতে 10-এ কত দিবেন তাও অবশ্যই। তো দেখেন এখানে মাছ কাটা শেষ, কত সুন্দর হয়েছে সবগুলো পিস, তাই না? তো এখানে আমার বোন আমাকে মাছের পিসগুলো দেখাচ্ছিল আর জিজ্ঞেস করছিল যে আমি মাছটা কিভাবে খেতে চাই, মানে আমার জন্য মাছটা কিভাবে রান্না করবে। তো এটা পরদিন সকালের ক্লিপ। আমার আম্মু আমার জন্য মাছটার একটা আইটেম রান্না করার জন্য প্রিপারেশন নিচ্ছে। এখানে মরিচ আর রসুন একসাথে করে বেটে নিচ্ছে। তো আমি বলেছিলাম যে মাছের পেটিটা দিয়ে আমার জন্য নোয়াখালীর একটা ফেমাস আইটেম করতে, সেজন্যই এত বাটা ঘষা করে নিতে পারতো, কিন্তু বাটা মশলায় রান্না করলে আসলে রান্নাটার স্বাদ বেড়ে যায়। আর যেহেতু আমি অনেক দিন পরে গিয়েছি, আবদার করেছি, তাই আমার ডিমান্ড রক্ষা করতে আম্মু এভাবে বেটেই রান্না করছে। তো এখানে আম্মু মাছের সাথে অল্প একটু শুটকিও দিবে।
আমাদের নোয়াখালীর দিকে কিন্তু মাছ, শুটকি আর ডিম একসাথে করে একটা রেসিপি হয়। আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো যারা জানেন না তারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, আর কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এখানে আমার আম্মু তেল গরম করে সেখানে পেঁয়াজ, হলুদের গুঁড়ি আর ওই যে বাটা মশলাটা দিয়ে দিয়েছে। আর এরপর ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেবে। তারপর এখানে দিয়ে দিল শুটকি। শুটকিটা মশলার সাথে একসাথে কষিয়ে নেবে। এবার এখানে দিয়ে দিল লবণ। লবণ তো রান্নায় ম্যান্ডেটরি, অবশ্যই আপনারা পরিমাণ মতো লবণ দিবেন। আচ্ছা, অনেকেই হচ্ছে যে পরিমাণ মতো বললে বলেন যে পরিমাণ মতো মানে কতটুকু। তো আপনারা প্রথমে লবণটা অল্প একটু করে দিবেন, দেওয়ার পরে যখন রান্না প্রায় কমপ্লিট হয়ে যাবে তখন একটু টেস্ট করে দেখবেন যে লবণ হয়েছে কি না। যদি না হয় তখন আর একটু বেশি করে দিয়ে দেবেন। প্রথম দিকে কম দিবেন, কারণ লবণ যদি কম হয় তাহলে পরে অ্যাড করা যায়, কিন্তু যদি বেশি হয়ে যায় তখন আসলে একটু সমস্যা হয়ে যায়। তো যারা একদম নতুন নতুন রান্নায় তারা এই টিপসটা ফলো করতে পারেন। তো এখানে আমার আম্মু শুটকি কষিয়ে নেওয়ার পরে মাছের পেটিটা দিয়ে দিয়েছে, তার সাথে একটা মাছও পিস করে দিয়েছে। অনেকে বড় বড় পিস করে, কিন্তু আমার আম্মু ছোট ছোট করে পিস করেছে, ওইটাই বেশি ভালো লাগে আমাদের তাই। তো এই তো এরপরে কাজ খুবই সামান্য, আর অল্প একটু পানি দিয়ে মাছটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়ে এরপর উপরে ধনে পাতা দিয়ে দিলেই হয়ে যাবে। তো এরপর আমার আম্মু ঢাকা দিয়ে দিল। আর এখানে পাশের চুলায় রান্না করছিল চিংড়ি মাছ দিয়ে তিতা করলা ভাজি। চিংড়ি মাছ দিয়ে তিতা করলা ভাজার জন্য এখানে প্রথমে কড়াইতে তেল দিয়ে দিল। তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে, আর এরপর দিয়ে দিবে রসুন। তিতা করলা ভাজিতে রসুন দিলে ফ্লেভারটাই অন্যরকম হয়ে যায়। আপনারা কে কে এভাবে খান তিতা করলা ভাজি আমাকে বলবেন অবশ্যই। রসুনের পর দিয়ে দিল কাঁচামরিচ ফালি করে রাখা। এবার একটু হলুদ, একটু লবণ, আর তারপর দিয়ে দিবে চিংড়ি মাছ। আচ্ছা, এখানে অল্প একটু জিরা বাটা আম্মু ইউজ করেছে চিংড়ি মাছের ফ্লেভারটা ইনহ্যান্স করার জন্য। আপনারা ওইটা চাইলে স্কিপ করতে পারেন।
এখানে চিংড়ি মাছটা কষাচ্ছে আম্মু, আর এরপরেই দিয়ে দিচ্ছে তিতা করলাগুলো। তিতা করলার সাথে একটা আলুও কুচি করে দিয়েছে, এটাতে টেস্ট আরও বেড়ে যায়। তো এই তো রান্না হাফ ডান। এরপর জাস্ট তিতা করলাটা সিদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। রান্না হয়ে গেলে আমি বসে পড়লাম খেতে। এখানে আমি তিতা করলা ভাজি আর ওই যে মাছের ভর্তা বিরানটা নিয়েছি। তাছাড়াও আরও অনেক আইটেম ছিল, কিন্তু আমি আপনাদেরকে এই দুটোই দেখাচ্ছি। আর আপনারা আমাকে জানাবেন যে আপনারা কি ভ্লগ টাইপের ভিডিও দেখতে চান নাকি রান্নার ভিডিও দেখতে আপনাদের বেশি ভালো লাগে। আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।